দক্ষিণ ককেশীয় অঞ্চলের মুসলিম অধ্যুষিত রাষ্ট্র the Republic of Azerbaijan Asia ও ইউরোপের মোহনায় অবস্থিত। ইউরোশিয়া অঞ্চলের এশীয় দেশ আজারবাইজান। ৮৬,৬৬০ বর্গ কিলোমিটারের দেশটির একদিকে রয়েছে কাস্পিয়ান সাগর আর অন্য তিন দিকে রয়েছে রাশিয়া, জর্জিয়া, আর্মেনিয়া, তুরস্ক ও ইরান। আজারবাইজানের ১০ কোটি জনসংখ্যার ৯৬.৯ শতাংশই মুসলিম। পাহাড়, পর্বত, নদী, সাগর ও সবুজ ভূমিতে সমৃদ্ধ দেশ আজারবাইজান। রয়েছে তেল, গ্যাস ও লোহার মতো মূল্যবান প্রাকৃতিক সম্পদ। তবে তেল ও তেল শিল্পের উপরই টিকে আছে দেশটির অর্থনীতি। হিজরি প্রথম শতকেই আজারবাইজানে ইসলামের আগমন হয়। হিজরি পঞ্চম শতকে আজারবাইজান সেলজুকদের শাসনাধীন হয়। সেলজুক শাসনামলেই আজারবাইজানে শিয়া মতবাদের বিস্তৃতি ঘটে। সেলজুকদের পর আজারবাইজান উসমানীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। সীমান্তবর্তী মুসলিম দেশগুলোর উপর রাশিয়ার হামলা ও আগ্রাসন বৃদ্ধি পায়। ১৮০১ ও ১৮২৮ খ্রিস্টাব্দে দুই দফা তৎকালীন মুসলিম পারস্যের উপর হামলা করে রাশিয়া এবং জর্জিয়া আজারবাইজান ও আর্মেনিয়ার বিস্তৃত ভূমি দখল করে নেয়। অবশ্য মুসলিম শাসকরা এই অঞ্চল থেকে হাত গুটিয়ে নিলেও স্থানীয় মুসলিম নেতাদের কেউ কেউ প্রতিরোধের চেষ্টা করেন, যা দীর্ঘ অর্ধ শতাব্দী কাল পর্যন্ত টিকেছিল। ১৮৫৯ সালে ইমাম শামিলের পরাজয়ের মধ্য দিয়ে অত্র অঞ্চলে রুশ আগ্রাসন রোধের শেষ সম্ভাবনাটুকুও শেষ হয়ে যায়। আজারবাইজানের পূর্ণভূমি রাশিয়া পুরোপুরি দখল না করলেও এই অঞ্চলের মুসলিম শাসকদের মধ্যে বিরোধ উস্কে দিয়ে তাদের নিয়ন্ত্রণ করত রাশিয়া। অবশেষে ১৯০৮ সালে ব্রিটিশ বাহিনীর সমর্থনে রাশিয়া আজারবাইজানে প্রবেশ করে। ১৯২০ সালের ২১ অক্টোবর জনগণের মতামত উপেক্ষা করে আজারবাইজানকে সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত করা হয়। সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্তির পর রাশিয়া সরকার আজারবাইজান থেকে ইসলাম ও ইসলামের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়। সব ধরনের ধর্মচর্চার উপর বিধিনিষেধ আরোপ করে। আরব সংস্কৃতির পরিবর্তে রুশ সংস্কৃতির প্রচার প্রসারে লিপ্ত হয়। আগে আরবি বর্ণের আজারবাইজানি লেখা থাকলেও তার পরিবর্তে রুশ বর্ণে লেখার ফরমান জারি করা হয়। অসংখ্য মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেয়া হয়। রুশ শাসনামলে আজারবাইজানে মসজিদের সংখ্যা ২,০০০ থেকে মাত্র ১৬তে নেমে আসে। তবে স্বাধীনতার পর তা আবারও বাড়তে থাকে। বর্তমানে আজারবাইজানে ১,৮০০ মসজিদ রয়েছে। রুশ শাসনামলে বিপুল সংখ্যক রুশ নাগরিক আজারবাইজানে বসতি স্থাপন করে, যাদের সংখ্যা একসময় ১০% উন্নীত হয়। ১৯৯১ সালের ১৮ অক্টোবর সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে আজারবাইজান।
স্বাধীনতা লাভ করার পরও আজারবাইজানের রাষ্ট্র ও সমাজে রুশ শাসনের কালো দাগ রয়ে গেছে। সংখ্যাগরিষ্ঠ নাগরিক মুসলিম হলেও আজারবাইজান একটি ধর্মনিরপেক্ষ দেশ। দেশের বেশিরভাগ নাগরিক এখনও ধর্মবিমুখ। মুসলিম জনগণের খুব সামান্য অংশই ধর্মপরায়ণ। তবে আশার কথা হলো, তরুণ প্রজন্ম ইসলাম পরায়ণ। গত ৩ বছরে ধর্মবিমুখতার হার ৫৯ থেকে ৪১% নেমে এসেছে। অন্যদিকে ধার্মিকদের সংখ্যা ১৬ থেকে ২৭% উন্নীত হয়েছে। একই সঙ্গে সে দেশে মসজিদ ও ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বাড়ছে। সরকারও ধর্মীয় শিক্ষার প্রতি নমনীয় হচ্ছে।